পারি?
আপনি বসবেন কি দাঁড়িয়ে থাকবেন সেটা আমি কি করে বলবো?
Thank you. কোথায় যাবেন? সমস্যা নেই, আপনাকে লাস্ট স্টপেজে নামাই দিয়ে তারপরে আমি আবার ব্যাক করব।
তাই নাকি ভাই?
মানে?
মানে এই সিটটা আমার, তার সাথে আমি যাচ্ছি।
কিন্তু উনি তো বললো যে ওনার সাথে কেউ নেই।
আমি কখন আপনাকে বললাম যে আমার সাথে কেউ নেই?
আজব, আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে এই সিটটা কি ফাঁকা, আপনি তো বললেন যে আপনি চোখে দেখেন না।
হ্যাঁ, তো আমি একবারও তো বলিনি যে আমি একা যাচ্ছি, বলেছি?
আরে ভাই, আপনাদের ঝগড়া হয়েছে, তুমি মুখ থেকে বলবে না যে এই সিটটা লোক আছে? আজব, উল্টো আবার মেজাজ দেখাচ্ছে।
মেজাজ দেখাবো না তাহলে? আপনি উল্টাপাল্টা কথা বলেন কিসের জন্য? ফাজিল কথা এগুলো পাগল ছাগল কোথা থেকে আসে বলতো? মুখে মুখে তর্ক করে।
কি মাটি দিয়া যে মেয়ে মানুষ বানাইছে।
এতক্ষণ লাগে একটা আইসক্রিম খুলতে, গলে গেছে আইসক্রিমটা। আচ্ছা রাতুল, তোর কি কোনো কমন সেন্স নাই? তুই বিয়ে বাড়িতে আসছিস তো ড্রেস পরে এই অবস্থা কেন? শার্ট কোথায়? শার্ট খুলছিস কেন?
শার্ট পরবো না, গরম লাগে। তুই আমাকে নন এসি বাসে আনছিস কেন? একটা এসি বাসে উঠলে কি হইতো? আন্টির কাছ থেকে ঠিকই এসি বাসে ভাড়া নিছে।
তোমার যে বাসে আনছি তুমি শুক্রিয়া আদায় করো। তোমার উচিত ছিল কি জানো, হাঁটাইয়া নিয়ে আসা।
কিছু বলবেন?
আপনি কার কি হন?
আমি রাতুল।
আমি ঝিনুক।
বাহ, সুন্দর নাম, ঝিনুকের মতোই সুন্দর।
Thank you. অনেকক্ষণ ধরে খেয়াল করছি আপনি এখানে পায়চারি করছেন, ভাবলাম কাউকে খুঁজছেন।
না, আসলে এখানে মোমো ছাড়া তো আমার পরিচিত কেউ নাই, মানে যার বিয়ে হচ্ছে। আমি আসলে হাঁটছিলাম, দেখছিলাম আশপাশটা।
তাহলে চলেন ভিতরে যাই।
জি, আপনি যান, আমি আসছি।
কিরে দাঁড়িয়ে আছিস কেন? যা।
কোথায় যাবো?
মেয়েটা তোকে ডাকলো না, যা।
তুই যাবি না?
আমি গেলে তুই টাঙ্কি মারবি কি করে?
যত সব ফালতু কথাবার্তা। আয়।
বুঝি বুঝি, যাওয়ার এত তাড়া কেন, ভালো করেই বুঝি। আরে দুষ্টামি করছি, তোর সাথে কি মজাও করা যাবে না?
না।
এই চল।
বললাম তো যাবো না।
আরে চল, খালি কোথায় কোথায় রক করে। চল।
বললাম তো যাবো না, কেউ সরাতে পারবে না এখানে।
আমি পারবো, আমি এখান থেকে সরাবো তোকে, চল।
আমি যাবো না।
মজা করছিলাম তো, চল।
না না, যাবো না।
আমি তো মেরে মেরে চল না।
বললাম তো যাবো না।
কেমন আছেন?
ভালো আছি।
আমি ইঞ্জিনিয়ার হাসিব।
রিমি,
দাঁড়া আসতেছি।
এদিকে আয়, দ্রুত আয়। লোকটাকে বলে কি?
ইঞ্জিনিয়ার হাসিব। কি আর বলবে, সুন্দরী মেয়ে দেখলে সবাই একটু একটু ফ্লার্ট করতে চাই, এই আর কি। এইভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি সুন্দর না?
তুই যে সুন্দরী এটা কানার ভাই অন্ধ জান। আন্টি অনেক বিশ্বাস করে আমার জিমে আপনাকে এখানে পাঠাইছে।
শুধু শুধু তুই সবসময় এরকম রিয়াক্ট করিস। আমি কি কিছু করবো না? তুই আমাকে বিশ্বাস করিস না? করিস তো নাকি?
করি।
তুমি মোমোর কি হও?
মোমো আমার ফ্রেন্ড হয়।
তা তুমি কি তোমার বাবা মায়ের একমাত্র সন্তান না আরো ভাই বোন আছে?
না আন্টি, আমি একাই।
জানো, আমারও একটাই ছেলে। আমার ছেলে ম্যারিন ইঞ্জিনিয়ার, 80,000 টাকা স্যালারি পায়।
তো আন্টি, এইসব কথা আপনি আমাকে কেন বলছেন?
আসলে এই যুগের ছেলে মেয়েরা তো নিজেদের পছন্দ নিজেরাই করে। এই যে তোমাকে পছন্দ হয়েছে, ও কিন্তু কথাটা আমাকে বলে দিছে।
ওর তো 5 বছর আগেই বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে ঠিক হয়ে গেছে। কি রে, তুই বসে আছিস কেন?
আচ্ছা, তুই আন্টির সাথে এইভাবে কথা বললি কেন? বললি কেন যে 5 বছর আগে আমার বিয়ে ঠিক হয়ে গেছে?
তুই দেখলি না কিরকম আবল তাবল কথা বলতেছে?
আবল তাবল কথা কই বল, সুন্দর করে তো কথা বল।
তার মানে তোর এই ইঞ্জিনিয়ার পছন্দ হয়েছে?
খারাপ কি, উঁচু লম্বা, কথাবার্তা বেশ সুন্দর করে বল।
ঠিক আছে, আমি যাই, ওরে নিয়ে আসি।
আরে বস তো, আমি বুঝি না তুই কথায় কথায় এরকম ছেদ ছেদ করে উঠিস কেন?
ছ্যাঁত করবো না কেন? তোকে কোনো ছেলে বিয়ে করবে শুনলে না আমার মাথা খারাপ হয়ে যায়।
তো এখন কি আমি বিয়ে করব না?
কেন করবি না? অবশ্যই করবি।
কিভাবে বিয়ে করব? আমার বিয়ের কথা শুনলে তো তোমার মাথা গরম হয়ে যায়।
কোনো ছেলে তোকে বিয়ে করতে পারবে না, আমি তোকে বিয়ে করবো, শুধু আমি। কি চুপ হয়ে গেলি কেন? আরে।